আমার সেই দাদা ক্লাস ওয়ান এর সায়েন্স নিয়ে পড়া ছাত্র ছিল।
যে সময় আকাশে মেলা মেঘ হতো, ওই কোটাতে এখন কুচায় কুচায় সরাই দিত।
আবিদ, তুই হলে এসএসসি পরীক্ষায় ফেল করেছিস?
আরে হয় কাকা, আর কয়ে না, কি এর ফেল করলাম।
তোরা যে এই বয়সে ছেলে ফেলে হয়েছে কি এর বুঝি নেই। এই যুগে ছেলে ফেলে কোনো ফেল করে? তাহলে কাহিনী শোন। এই ফিরে বসে বসে কাহিনী করিনি তোকে আগে।
अच्छा।
ফেল করার কথা শুনে আমার একটা গল্প মনে পড়লো, আমার দাদা আমলের গল্প। তাহলে শোন তুই।
ठीक है।
আমার দাদা আমলে যে সময় মানুষজন মনে কর সায়েন্সে পড়তে ভয় হতো, এক হাজার মানুষের ভিতরে একজন যদি সায়েন্সে পড়তো তাও বুক কাঁপতো, থরথর এত। আমার সেই দাদা ক্লাস ওয়ান এর সায়েন্স নিয়ে পড়া ছাত্র ছিল।
হ হ হ।
এই তোর দাদার গল্প থামা, আমার দাদার গল্প একটা শোন তাহলে।
ठीक है।
তাহলে শুনি।
আমাকে লজ্জা করেছে দেখবি, আমাকে ওই ঘরের কাঠ কিসের কাঠ জানিস?
হ্যাঁ
আমার দাদা একটা পেঁপে গাছ লাগাইলো, ওই পেঁপে গাছ পাড়ায় ওই গড্ডা করা, আবার ওই গুয়েলটাও করেছে, আরো যেটুক কাঠ আছে না ওইটুক দিয়ে উড়াম আরো দুটো বাড়ি করা যাবে না।
হ্যাঁ।
কি গল্প দিস
দাঁড়া দাঁড়া, তুই মার সামনে মাসির গল্প দিচ্ছিস? তুই তাহলে শোন, আমার পুরোনো দাদা আমলের কথা মনে পড়ে গেল। তাহলে শোন তোরা, আমার দাদা চৈত্রির মাসে ধান কাটতে গেল, এত বড় এক মাগুর মাছ পাইলো। সেই মাগুর মাছ সাইড দিয়ে কিসেন লাগে, সাইড দিয়ে কিসেন আনতি, সারা এলাকায় তোর মিলাদ দেখা আছে। তোরা কিসের গল্প করছিস আমার?
ও মনি দাঁড়া, এবার আমার একটু কতি দে।
বয় বয়, তুই বসে কদিন।
আমার দাদা একটা গুয়াল বানাইলো, এক ফার্স্টে বাসুর হয়ে আর এক ফার্স্টে আইরে ভালো হয়ে যেত, বুঝছি?
হ্যাঁ
বুঝতে পারতেছি আমার দাদা কোন লেভেলের লোক ছিল।
এই ভাই বয় বয়, বসে পড়ে কথা কর, বসে পড়ে কথা
বসে কথা বসে কথা।
শোন তালি,
হ্যাঁ, কদিন কদিন সেলাই তুলে।
কথায় কথা বাড়ে, কথার নাম হচ্ছে লতা। আমার একটা দাদার গল্প আছে, কব?
কও কও শুনি।
বাহ বাহ বাহ।
শোন, মেলাদিন আগের কথা, বিরাট এক ঘর ছিল আমার দাদার।
अच्छा।
ওই ঘরে চালে একটা ফুটো ছিল, ওই ফুটো বর্ষা হলে তলায় যেত নিচে, বুঝছি, মধ্যে পানি পড়ে।
হ্যাঁ।
ठीक है।
দাদা একটা কুটা বানাইলো, যে সময় আকাশে মেলা মেঘ হতো, ওই কুটাতে এখন কুচায় কুচায় সরাই দিত।
ও মুরব্বী, এসব গল্প ভাও করে, তোমার দাদার এত বড় কোটা কনে হতো?
কেন, তোমার দাদার ওই লম্বা গলি তো তো।
তোমার দাদা গেছিল অনেক, তোমার বাপ গেছিল অল্প, তোমার সেটা বড় গল্প।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।